Hello everyone, আসসালামু আলাইকুম। দূরেরও কাছে যে যেখান থেকে দেখছেন, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। রমজান মাসে তো একদমই ভিডিও করা হচ্ছে না, কিছুতেই সময় মিলছে না। সারাদিন কিন্তু কোনো রান্না বান্না থাকে না। তারপরেও মনে হচ্ছে ঘরে এত কাজ, কাজের কোনো শেষ নেই। তো আমার আজকের ভিডিওটা একদম সকাল থেকে, আজকে সকাল থেকে আমি ইফতারের আগ পর্যন্ত কি কি করলাম সব কিছু থাকছে আমার এই ভিডিওতে। সকালে ঘুম থেকে উঠে আজকে ঘরের সব কিছু পরিষ্কার করছি, যেহেতু সপ্তাহখানেক বা 5-6 দিনের ভেতরেই তো ঈদ, আর ঈদের জন্য ঘরটাকে একটু ক্লিন করতে হবে। এই জন্য আজকে কোনো আলসামি করিনি আমি, একদম সকালে ঘুম থেকে উঠে গেছি 9টা বাজে। এই যে দেখতেই পাচ্ছেন পাখিকে খাবার দিয়ে দিচ্ছি। আর আসলে আমি এখানে আমার অনেক চড়ুই পাখি আসে, যেহেতু আমার বারান্দাতে মোটামুটি ছোট একটা বাগান আছে, এই জন্য অনেক পাখি এখানে আসে। প্রতিদিন আমি সকালে ঘুম থেকে উঠেই পাখিকে কিছু চাল দিই। আর পাখিকে খাবার দিই ঠিকই, কিন্তু আমার এই যে বারান্দার গ্রিলগুলো সবই কিন্তু পাখির মানে বাথরুম করে একদম নষ্ট করে দেয়। তারপরেও কেন জানি বিরক্ত লাগে না। সপ্তাহখানিক পরপরই আমি একটা কাপড় ভিজিয়ে সবসময় গ্রিলগুলো পরিষ্কার করে রাখি। আর যেহেতু আমি নিজে খাবার দিই, আমি জানি কাজটা করবে পাখি, তারপরেও আমি এটা করি, কারণ পাখিগুলো যখন এখানে খুব কিচিরমিচির করে এটা আমি খুব ফিল করি, আমার ভীষণ ভালো লাগে। আমার মতো কারা কারা এরকম আছেন যে বারান্দাতে পাখি আসার জন্য এরকম খাবার দিয়ে রাখেন? আসলে রিজিকের মালিক তো আল্লাহ, তারপর আমি হচ্ছি উসিলা। আমার উসিলাতে যদি পাখিগুলো কিছু খাবার পায়, দোষ কি তাতে? একটু নাহলে হাগুই করলো পাখি। আপনাদের ভাইয়া অনেকগুলো ডিম নিয়ে এসেছে, ডিমগুলোকে পরিষ্কার করে নিলাম, ফ্রিজে রেখে দিব। আর পুরো ঘরের ফার্নিচারগুলো একটু মুছে নিলাম। বাসা অনেক উপরে হওয়াতে অনেক ধুলোবালি হয়, সবসময় দরজা জানালা লাগিয়ে রাখি, তারপরেও কিন্তু ধুলোগুলো কিছুতেই যায় না। সব প্রতিদিন আমার ঝাড়মোছ করতে হয়, এটা একটা রুটিন হয়ে গেছে।
আমরা মেয়েরা কিন্তু সংসারে কাজ করতে অনেক ভালোবাসি। আসলে আমরা অনেক অভ্যস্ত হয়ে গেছি, অভ্যস্তর জন্যই আমরা এটা ভালোবাসি। সব কাজ শেষ করি বা রান্নাঘরটাকে, সিঙ্কটাকেও পরিষ্কার করে নিলাম। আজকে কয়েকটা বাসাতে ইফতার দেয়া হবে, অলসতার জন্য ইফতার দেয়া হচ্ছে না। অলরেডি 4-5টা ফ্যামিলি এই ফ্ল্যাটেরই আমি যেখানে থাকি ইফতার দিয়েছে, কিন্তু আমি ইফতার দিব দিব করতে করতে প্রায় তো 23 রোজা চলে আসলো। তো আজকে ভাবলাম আজকে এই কাজটা করিই নি, আর অলসতা করা যাবে না। বিছানাপত্রগুলোকে ক্লিন করে নিলাম, সব যেহেতু পরিষ্কার করছি, চাদরগুলোকেও পাল্টে নিলাম। আর যেহেতু আমরা বাসায় মাত্র দুজন মানুষ থাকি, তো আজকে যে চাদরটা বিছিয়েছি ঈদের দিন আমি আর চাদর চেঞ্জ করব না, এই জন্য সবগুলো বেডের চাদরই আমি পরিষ্কার করে নিলাম। সব কাজ শেষ করে ভেষণ কিনে এনেছিলাম, ভেষণে যদি পোকা থাকে এই জন্য ভেষণগুলোকেও আমি ঝেড়ে এভাবে বয়মে ভরলাম। আর কিছুটা ভেষণ আমি পানিতে গুলিয়ে নিলাম, কারণ ইফতারের জন্য আমি আসলে কাজ করতে করতে হয়তো আপনারা আপুরা টের পাচ্ছেন না, অলরেডি 4টা বেজে গেছে। এই ভিডিওটা যখন আমি করি তখন 4টাই বাজে। তো বেসনটাকে আমি গুলিয়ে কিছুক্ষণ রেখে দিব। যেহেতু আজকে আমি ইফতার দিব, আজকে আমার অনেক ইফতার বানাতে হবে। আর বাসায়ও দু চারজন আমাদের দোকানের মানে যারা সংস্থার সাথে আমাদের জড়িত আছে তাদেরকেও দাওয়াত করা হয়েছে ইফতারের জন্য, সবাই চলে আসবে, এই জন্য ইফতারগুলো রেডি করে নিচ্ছি। একে একে সবই ভেজে নিচ্ছি। আসলে অনেক ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সব তো আর দেখাতে পারছি না, কিছু কিছু আমি ভিডিও করে নিলাম আমার আপুদের জন্য। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আপু। আপনার একটা লাইক আমাকে কিন্তু আপনার কাছে পৌঁছে দিবে, আপনার ভিডিওটা আমার সামনে এনে দিবে। এই কাজটা করতে একদমই ভুল করবেন না। আমরা যারা নতুন ইউজার আছি, নতুন ইউটিউবার আছি, আপনাদের ভালোবাসা অনুপ্রেরণাতেই কিন্তু আমরা সামনের পথ চলতে পারবো, তাই না? আর আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার না রমজান মাসে এরকম বুট, পেঁয়াজু, আলুর চপ এগুলো ভাজতে ভীষণ ভালো লাগে। আমি তেমন একটা আমার খাওয়া হয় না, কিন্তু আমার ভাজতে ভালো লাগে। আর রান্না করার একটা নেশা আমার সেই ছোটবেলা থেকেই, আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। আমার শ্বশুরবাড়িতেও যা কোনো প্রোগ্রাম হলে আমাকে অনেকেই বলে রান্না করার জন্য, আর এটাকে আমি খুবই এনজয় করি। রান্নাটা আমি যেমনই পারি, কিন্তু আমি রান্না করতে খুবই ভালোবাসি।
আমার আপুদের সাথে আড্ডা করতে করতে তো আমার সব কিছুই ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে পরিবেশনের জন্য টেবিলে নিয়ে যাব। আর কয়েকটা বাসাতে যেহেতু ইফতার দিব, প্লেটগুলোও সাজিয়ে নিলাম। আপনাদের ভাইয়া তরমুজ, বাঙ্গি এগুলো বাজার থেকে নিয়ে এসেছে, আমি এগুলো পরিষ্কার করে কেটে নিলাম। তো সব কাজ তো দেখাতে পারছি না, কিছু কিছু ক্লিপ আমি দেখাচ্ছি আমার আপুদেরকে। দেখতে দেখতে রমজান চলে গেল, আর মাত্র কয়েকটা দিন, তারপরে আবার শুরু হয়ে যাবে সে আগের মতো রান্না বান্না, ভিডিও করা। আসলে রমজান মাসটাই কিন্তু ভালো লেগেছে। অনেকেই রমজান মাসটা খুবই পছন্দ করে, আমাদের মুসলমান যারা। আসলে কি অনেকেই বলতে ভুল বললাম, সবাই আমরা অনেক পছন্দ করি। আমিও রমজান মাসটাকে খুব এনজয় করি। আমার ভিডিওটা এই পর্যন্তই, আর ইফতারের টাইম হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইফতার করে নিই, আবার আসবো। আল্লাহ হাফেজ।